আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো কালকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র কেমন হবে, একই সঙ্গে কীভাবে উত্তর লিখতে হবে, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখো। আর বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে, এটাই কিন্তু তোমাদের লাস্ট সুযোগ যে বাংলা প্রথম পত্র যাদের খারাপ হয়েছে, তোমরা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ভালো করলে তোমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে কিন্তু গ্রেডটা দেওয়া হবে। তো এখানে দেখো তোমাদের বাংলা প্রথম পত্রে এমসিকিউ রয়েছে তিরিশটি এবং বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু তিরিশটি রয়েছে।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তিরিশটি তিরিশটি ষাটটি, ষাটটির মধ্যে যদি বিশটা এমসিকিউ কার্ড হয় তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবে। এখন তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের বাংলা প্রথম পত্রে এমসিকিউ খারাপ হয়েছে, তোমরা বাংলা দ্বিতীয় পত্র মিলে তোমাদের সর্বনিম্ন বিশটা এমসি কার্ড হলে তোমরা পাস করতে পারবে। আর যেহেতু সত্তর মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাংলা দ্বিতীয় সত্তর মার্কের পরীক্ষা, সেক্ষেত্রে একশো চল্লিশ, একশো চল্লিশের মধ্যে সর্বনিম্ন তোমাদের ছেচল্লিশ নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র লিখিততে পাশ করতে পারবে। আর এ প্লাসের ক্ষেত্রে তোমাদের কি করতে হবে, বাংলা প্রথম পত্র বা দ্বিতীয় পত্র মিলে একশো ষাট পেলে কিন্তু তোমরা এ প্লাস পাবে। এ হচ্ছে তোমাদের বিষয়। তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে, তোমরা বাংলা দ্বিতীয় পত্র দিয়ে পুষে নিতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে দেখো তোমাদের কিন্তু এখানে তোমরা বাংলা দ্বিতীয় পত্র একটা প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। দেখো এখানে প্রথমে তোমাদের থাকবে অনুচ্ছেদ, অনুচ্ছেদ যে কোনো দুইটা থাকবে বা যে কোনো দুইটা কিন্তু তোমাদের অনুচ্ছেদ থাকবে, সেখান থেকে যে কোনো একটা করলে এখানে কিন্তু তোমরা দশে দশ পাবে। তবে আমি যদি তোমাদের একটু দেখাই, মনে করো এক নম্বর প্রশ্ন তো তুমি লিখতেছো একের, এখন এখানে রয়েছে ক খ, এখন তুমি ক লিখলে এখানে ক দিবা, দিয়ে উত্তর, উত্তর দিলা, দেওয়ার পর এখানে টান দিয়ে তোমরা নিচ থেকে লিখলা বা এখান থেকে লিখলা, তোমাদের ইচ্ছা মতো তোমরা এখান থেকে লিখতে পারবে। এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন উত্তরগুলো পরীক্ষা খাতায় লিখতে হবে। এখানে কিন্তু বইমেলা একই সঙ্গে মোবাইল ফোন, এই দুটা অনুচ্ছেদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনো না কোনো বোর্ডে এই দুটার মধ্যে যে কোনো একটা আসবে, কোনো না কোনো বোর্ডে কিন্তু বইমেলা অথবা মোবাইল ফোন কোনো না কোনো বোর্ডে আসবেই আসবে, বাধ্যতামূলক আসবেই। একই সঙ্গে এখানে দ্বিতীয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ, দেখো মনে করো তুমি ফারহান ফরহাদ কুমিল্লায় থাকো, একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে ঢাকার বন্ধু সোহাগের কাছে একটি পত্র লেখো। তো চিঠিপত্র কীভাবে লিখতে হবে অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা ভিডিও লিস্টটা চেক করলে তোমরা দেখতে পারবে। অথবা তোমাদের থাকবে কি, মনে করো তুমি রাতুল সিলেট থাকো, ডাক যোগাযোগ পুস্তক পাঠানোর অনুরোধ জানিয়ে একটি স্বনামধন্য প্রকাশনা বিক্রয় কর্মকর্তার কাছে আবেদনপত্র লেখো। একটা হচ্ছে চিঠিপত্র অথবা আবেদনপত্র, যে কোনো একটা আসবে, অথবা সংবাদপত্রের প্রকাশের জন্য আবেদনপত্র, এই তিনটের মধ্যে যে কোনো একটা আসবে। আমরা অলরেডি এই তিনটার ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আমি আমি যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে যে তোমরা চিঠিপত্রটা লেখার চেষ্টা করবে। চিঠিপত্রটা ছোট এবং চিঠিপত্র লেখার ক্ষেত্রে অবশ্যই তোমাদের এক পৃষ্ঠার মধ্যে কিন্তু চিঠিপত্রটা লিখতে হবে, এক পৃষ্ঠার মধ্যেই। সেখানে তোমাদের খাম আঁকতে হবে। টোটালি আমরা কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। এবং এখানে তিন নম্বরে তোমরা দেখতে পাচ্ছ দেখো সারাংশ এবং সারমর্ম থাকবে। এখানে তোমরা সারাংশ একই সঙ্গে এইদিকে সারমর্ম তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটা তোমাদের লিখতে হবে। এখানে রয়েছে সারমর্ম রয়েছে দৈন্য যদি আসে আসুক, আর এখানে তোমাদের যে সারাংশ রয়েছে অভ্যাস ভয়ানক জিনিস, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু কোনো একটা বোর্ডে আসবে, কোনো একটা বোর্ডে আসবে, আমি তোমাদের বলে রাখলাম, কোনো না কোনো বোর্ডে আসবেই আসবে, আমি তোমাদের বলে রাখলাম।
এবং তোমাদের এখানে চার নম্বরে থাকবে দেখো যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো, দুর্জন বিধান হলে পরিত্যাজ্য, অথবা মেঘ দেখে যদি এটা লেখো সেক্ষেত্রে অথবা যেটা রয়েছে মেঘ দেখে করিস নি ভয় আড়লে তার সূর্য হাসে, যে কোনো একটা। এ ক লিখলে খ লেখা যাবে না, খ লিখলে ক লেখা যাবে না। এখন এখানে প্রশ্নের উত্তরগুলো তোমরা কীভাবে লিখবে দেখো, এখানে যদি আমি চার নম্বর দিই, চার নম্বর দিয়ে এখন তোমরা চারের কত নম্বর লিখতেছো, ক নম্বর লিখতেছো, তাহলে এখানে ক দিয়ে উত্তরটা তোমরা লিখবা। এভাবে কিন্তু খাতায় তোমাদের লিখতে হবে। তো এখানে দুর্জন হলে পরিত্যাজ্য এটা আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু খ নম্বর যেটা রয়েছে মেঘ দেখে কেউ করিস না ভয়, এটা আসার সম্ভাবনা রয়েছে, কোনো না কোনো বোর্ডে আসবে। একই সঙ্গে পাঁচ নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, মনে করো তুমি সৈকত একটি দৈনিক পত্রিকায় খুলনা প্রতিনিধি, তোমার এলাকায় শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে একটি সংবাদপত্র প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদন কীভাবে লিখতে হবে অলরেডি আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। অথবা তোমাদের থাকবে মনে করো তুমি সুমনা একটি দৈনিক পত্রিকায় বরিশাল প্রতিনিধি, তোমার এলাকায় একটি প্রধান সড়কের দুরবস্থা সংক্রান্ত একটি সংবাদপত্রের প্রতিবেদন প্রদান করো। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা কোনো না কোনো বোর্ডে আসবে। আমি তোমাদের বললাম এটা এই খ নম্বর যেটা রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা কোনো না কোনো বোর্ডে আসবেই আসবে, আমি তোমাদের বলে রাখলাম কোনো কোনো বোর্ডে আসবেই। তো বিষয়টা হচ্ছে যে এই যে তোমাদের আমি বললাম এখানে তোমাদের দুইটা কিন্তু প্রতিবেদন রয়েছে, তোমরা অবশ্যই একটা হচ্ছে বিবৃতিমূলক প্রতিবেদন, আর একটা হচ্ছে সংবাদপত্রের প্রকাশিত প্রতিবেদন, আরেকটি হচ্ছে তোমাদের স্কুলে প্রকাশিত প্রতিবেদন। এই তিনটা প্রতিবেদন রয়েছে, অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যদি এই ভিডিও সিরিয়ালগুলো দেখো তাহলে তোমরা জানতে পারবে। আর প্রবন্ধ রচনা এখান থেকে কৃষিকাজে বিদ্যা বিজ্ঞান, এটা আমি থ্রি স্টার দিয়ে দিলাম, কোনো না কোনো বোর্ডে আসবে। এবং মাদকাসক্তি তার প্রতিকার, এখান থেকে এই তিনটার মধ্যে এই দুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুটা যে কোনো যে কোনো বোর্ডে আসবে আসবে, আমি তোমাদের বলে রাখলাম। তো এখানে আমি তোমাদের যে প্রশ্নপত্র দেখালাম এই প্রশ্নপত্র থেকে অনেকটা কিন্তু তোমরা কম পাবে। পত্রের প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে? দ্বিতীয় পত্র প্রশ্নপত্র সবসময় সহজ হয়ে থাকে। এখানে তোমাদের মুখস্থ কোনো বিষয় নয়, তোমরা যেহেতু বাংলা জানো সেক্ষেত্রে বাংলা বানিয়ে লেখা যায়, তবে তোমরা অবশ্যই সিস্টেমগুলো জানিয়ে নিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো টোটালি বাংলা দ্বিতীয় পত্রে তোমরা একশোর মধ্যে কমপক্ষে হলেও আশি থেকে নব্বই নম্বর কিন্তু তোমরা তুলতে পারবে, এটা আমার বিশ্বাস। তো এই জন্য আমি তোমাদের যেগুলো বললাম এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদের বলে রাখলাম, এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে।